ভিউয়ার্স, আমি রাসেল মাহমুদ চলে আসলাম Mahadi Fashion থেকে। একশো পার্সেন্ট সুতি জয়পুরী থ্রি পিস, চারটা কালারের মধ্যে থাকবে, হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম কোয়ালিটি, একশো পার্সেন্ট সুতির মধ্যে ঈদ অফারে ঈদ ড্রেস পেয়ে যাচ্ছেন। এই সামারে একদম আরামদায়ক ড্রেস, একশো পার্সেন্ট সুতি জয়পুরি। ভিউয়ার্স, এগুলো হচ্ছে একশো পার্সেন্ট সুতির মধ্যে ইনশাল্লাহ পেয়ে যাবেন জয়পুরি কালামকারির মধ্যে। এই হচ্ছে জামাটা, জামার প্রিন্টটা একদম ডিফারেন্ট, খুবই সুন্দর, হান্ড্রেড পার্সেন্ট মানে একশো পার্সেন্ট সুতি, একদম আরামদায়ক হবে এই সামারের জন্য। এই হচ্ছে জামার ফুল বডিটা, জামার ফুল বডিটা সেম প্রিন্টের মধ্যে আপনারা পেয়ে যাবেন। জামার ফ্রন্ট অ্যান্ড ব্যাক সেম প্রিন্টটাই থাকবে। হ্যাঁ, জামার ফ্রন্ট ব্যাক সেম প্রিন্ট থাকবে, সালোয়ারটা থাকবে স্টাইপের মধ্যে, একদম প্রিমিয়াম কোয়ালিটি, একশো পার্সেন্ট সুতির মধ্যে জয়পুরি কালামকারির এই সুন্দর ড্রেসটি পেয়ে যাচ্ছেন। আমি অন্যটা দেখিয়ে দিচ্ছি। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস করে থাকি। ঢাকার জন্য আশি টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো আপনারা ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস করতে পারবেন। এই হচ্ছে ভিউয়ার্স ওনাটা, ওনাগুলো একদম প্রিমিয়াম কোয়ালিটি, একশো পার্সেন্ট সুতি। হ্যাঁ, এই হচ্ছে ভিউয়ার্স ফুল ওনাটা, ফুল ওনার পেয়ে যাচ্ছেন, অনেক বড় ওনা থাকবে এগুলো। অনেকে আছেন যে বা বড় জামা বড় ওনার মধ্যে ড্রেস চান, তাদের জন্য আমি বলতে পারবো যে আমাদের Mahadi Fashion থেকে জয়পুরি কালামকারির এই ড্রেসগুলো নিতে পারেন। আমাদের জামার জন্য তিন গজ, পাজামা পৌনে তিন গজ, ওড়নাগুলো সাড়ে পাঁচ হাতের, ইভেন ওড়নাগুলো অনেক চওড়া, অনেক বড় ওড়নার মধ্যে ইনশাল্লাহ পেয়ে যাবেন। ঈদ অফার, ঈদ ড্রেস, হ্যাঁ, একশো পার্সেন্ট সুতির মধ্যে আছে। পেস্ট কালারটা আপনাদেরকে একটু দেখে দেন। এটা হচ্ছে ভিউয়ার্স পেস্ট কালার, প্রতিটা কালার ইউনিক, প্রতিটা কালার সুন্দর, প্রতিটা কালারই আসলে যে কোনো স্কিনে যে কোনো এজে ইনশাল্লাহ সবাইকে ভালো লাগবে। ভিউয়ার্স, এটা হচ্ছে পেস্ট কালার কম্বিনেশনের মধ্যে প্রিন্টগুলো থাকবে একদম ডিফারেন্ট, কালার গ্যারান্টি ইনশাল্লাহ পেয়ে যাবেন। আমাদের এই গ্লিটার্সের এই কালার গ্যারান্টির মধ্যে ইনশাল্লাহ পেয়ে যাবেন। এগুলো হচ্ছে জয়পুরি কালামকারির মধ্যেই পেয়ে যাচ্ছেন। জামার ফ্রন্ট অ্যান্ড ব্যাক সেম প্রিন্টের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। সালোয়ারটা পেয়ে যাবেন স্টাইপের মধ্যে, একশো পার্সেন্ট সুতির মধ্যে। এই সামারের জন্য আপনার জন্য বেস্ট একটা প্রোডাক্ট হতে যাচ্ছে আমাদের Mahadi Fashion থেকে জয়পুরি কালামকারির এই ড্রেসগুলো। এই হচ্ছে ভিউয়ার্স ওনাটা, ওনাগুলো একদম ডিফারেন্ট, খুবই সুন্দর, খুবই সোবার ওড়না, হান্ড্রেড পার্সেন্ট সুতির মধ্যেই পেয়ে যাচ্ছেন। ওড়নার দুপাশে খুবই ইউনিক করে আঁচল করা থাকবে। হ্যাঁ, আর যাদের যাদের ভালো লাগবে আপনারা খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন, আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। আচ্ছা, এটা হচ্ছে অনেকটা কাঠালি টাইপস কালার, বললাম না প্রতিটা কালার ইউনিক, প্রতিটা কালার সুন্দর। আর মূল মূল বিষয় হচ্ছে এই সামারের জন্য একশো পার্সেন্ট সুতি, হান্ড্রেড পার্সেন্ট সুতির মধ্যে ইনশাল্লাহ পেয়ে যাবেন। এ হচ্ছে এটা হচ্ছে কাঠালি টাইপস কালারের মধ্যে কাপড় কোয়ালিটি আলহামদুলিল্লাহ একশো পার্সেন্ট সুতির মধ্যে ইনশাল্লাহ পেয়ে যাবেন। জামার ফ্রন্ট অ্যান্ড ব্যাক সেম প্রিন্টের মধ্যে পেয়ে যাচ্ছেন।
সালোয়ারটা থাকবে একসাথে রানিং। সালোয়ারটা হচ্ছে আইস টাইপের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন একশো পার্সেন্ট সুতির মধ্যে। আপনারা চাইলে আবার এটা যদি জামা করেন তাহলে এটা দিয়ে আপনারা বিভিন্ন ডিজাইন জামার লেস টেস হিসেবে ইউজ করতে পারবেন, কারণ দুটার মধ্যে ইউজ পরিমাণ কাপড় দেওয়া আছে। জামার জন্য তিন গজ, পাজামা পৌনে তিন গজ, ওড়নাগুলো সাড়ে পাঁচ হাতের, ইভেন ওড়নাগুলো অনেক চওড়া, অনেক বড় ওড়নার মধ্যে ইনশাল্লাহ পেয়ে যাবেন। প্রাইসটা পেয়ে যাচ্ছেন মাত্র নয়শো নিরানব্বই টাকা, মানে একশো পার্সেন্ট সুতি দিচ্ছি, তারপরে হচ্ছে জয়পুরি কালামকারি পাচ্ছেন, তারপরে হচ্ছে মাত্র নয়শো নিরানব্বই টাকা, মানে ঈদ স্পেশাল অফার বলা চলে। এই হচ্ছে ভিউয়ার্স ওড়নার আসলটা, এই হচ্ছে ফুল ওড়নাটা। এগুলো পরে একশো পার্সেন্ট আপনি আরামদায়ক ফিল করতে পারবেন, আমি গ্যারান্টি দিয়ে দিচ্ছি ইনশাল্লাহ, একশো পার্সেন্ট সুতি। আর অনেকেই আছেন যে আসলে হান্ড্রেড পার্সেন্ট পিওর সুতি ছাড়া আসলে ড্রেস পরতে পারেন না। আমি সে আপুদেরকে মেনশন করে বারবার একশো পার্সেন্ট সুতি উল্লেখ করে দিচ্ছি, কারণ আমাদের এই ড্রেসগুলো পরে ইনশাল্লাহ আপনি কমফোর্ট ফিল করবেন, আমাদের পেজের ইনশাল্লাহ ভালো একটা ফ্যান হয়ে যাবেন। হ্যাঁ ভিউয়ার্স, এটা হচ্ছে পিঙ্ক কালারের মধ্যে আমার এই যে গ্লিটার্সের যে ডিজাইনগুলো দেখতেছেন এগুলো হচ্ছে একশো পার্সেন্ট সুতি, তার মধ্যে একশো পার্সেন্ট গ্যারান্টি দিয়ে দিব আমি। হচ্ছে গ্যারান্টি থাকবে, এগুলো নষ্ট হবে না। হ্যাঁ, এগুলো গ্লিটার্স নষ্ট হবে না, ইভেন এগুলো কালো হবে না, এটা যা দেখতেছেন সেম থাকবে। আচ্ছা, এই হচ্ছে জামার front and back, front and ব্যাককে আপনারা সেম প্রিন্টের মধ্যে পেয়ে যাবেন। এই হচ্ছে সালোয়ারটা, সালোয়ারটা দিয়ে আপনারা বিভিন্ন ডিজাইন জামার মধ্যে বের করে নিতে পারবেন, একদম ডিফারেন্ট লাগবে। আর আমার এখনও আমাদের ইউটিউব চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেননি, আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে রাখুন, প্রতিদিনের নিত্য নতুন থ্রি পিসের আপডেট পেয়ে যাবেন। এ হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা, ওড়নাটা একশো পার্সেন্ট সুতির মধ্যে পেয়ে যাবেন। এগুলো হচ্ছে জয়পুরি কালামকারি ড্রেস। হ্যাঁ, জয়পুরি কালামকারি ড্রেস একশো পার্সেন্ট সুতির মধ্যেই থাকবে। আর এই সামারের জন্য আপনার জন্য বেস্ট একটা প্রোডাক্ট, বেস্ট একটা ড্রেস হতে যাচ্ছে আমাদের Mahadi Fashion থেকে। অর্ডার কনফার্ম করতে আপনার নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেসটি দিয়ে দিবেন। আজ এ পর্যন্তই, নতুন কোনো ভিডিওতে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।